আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ থেকে পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে যাবেন এবং কি কি সুযোগ সুবিধা আছে, কত টাকা খরচ হবে, আরও বিস্তারিত বিভিন্ন বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে বিশেষভাবে আলোচনা করা হবে তা হচ্ছে বাংলাদেশের জন্য কেন পোল্যান্ড গুরুত্বপূর্ণ, কোন কোন কাজে যাওয়া যায়, কিভাবে কাজের জন্য আবেদন করতে হবে, ভিসা পাওয়ার নিয়ম, প্রয়োজনীয় কাগজপত্র, খরচ কত টাকা হতে পারে, বেতন কত পেতে পারেন এবং কিছু বিশ্বস্ত এজেন্সির তথ্য দেব এই ভিডিওর মাঝখানে। তাহলে চলুন শুরু করা যাক। পোল্যান্ড ইউরোপের একটি উন্নত দেশ। এর সরকারি নাম রিপাবলিক অব পোল্যান্ড। এটি ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেন জোনের একটি সদস্য। এই মুদ্রার সংক্ষিপ্ত নাম পিএলএন। নিরাপত্তা, চাকরির সুযোগ, স্থিতিশীল অর্থনীতি সব মিলিয়ে বিদেশি কর্মীদের জন্য খুবই জনপ্রিয় এই দেশটি। বাংলাদেশ থেকে পোল্যান্ড যাওয়ায় আগ্রহ বাড়ার কারণ হচ্ছে ইউরোপের দেশে বৈধভাবে কাজের সুযোগ, তুলনামূলক কম খরচে ইউরোপে যাওয়ার সুযোগ, দক্ষ ও অদক্ষ দুই ধরনের শ্রেণীর শ্রমিকদেরই নিয়ে থাকে। ভবিষ্যতে ইউরোপের অন্যান্য দেশে কাজের অভিজ্ঞতা লাগলে এই দেশ থেকে সেই অভিজ্ঞতা অর্জন করা যায়। পোল্যান্ডে চাকরির বাজারে বিদেশিদের ভালো চাহিদা রয়েছে। পোল্যান্ডে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বেশি চাহিদা সম্মত কাজগুলো হচ্ছে ফ্যাক্টরি অথবা ম্যানুফ্যাকচারিং কাজ, ওয়্যারহাউস, প্যাকেজিং, হোটেল ও রেস্টুরেন্টের কাজ, kitchen helper, cleaner, super shop ও স্টোর অ্যাসিস্ট্যান্ট, কনস্ট্রাকশন হেল্পার, কৃষি ও ফার্মের কাজ। এগুলোর মধ্যে অনেক কাজের জন্য বিশেষ দক্ষতা লাগে না, যার কারণে বাংলাদেশিদের সুযোগ সবচেয়ে বেশি। পোল্যান্ডে স্যালারি কেমন হয় বা কেমন পাওয়া যায়? পোল্যান্ডে সাধারণ শ্রমিকদের জন্য মাসিক বেতন দেয় বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পিএলএন, ওভারটাইম করলে আয় আরও বাড়ে। কিছু কাজের ক্ষেত্রে আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো পিএলএন পর্যন্ত হতে পারে। খাবার, বসবাস নিজ খরচ, কিন্তু কিছু কোম্পানি বসবাসের সুযোগ দিয়ে থাকে। বাংলাদেশ থেকে কাজের আবেদন কোথায় করবেন এবং কিভাবে করবেন? বর্তমানে বাংলাদেশে পোল্যান্ডের কোনো এম্বাসি নেই, তাই সাধারণত কাজের ভিসা বা ন্যাশনাল ডি ভিসার জন্য আবেদন করতে হলে ভারতের পোল্যান্ড এম্বাসি নিউ দিল্লিতে করতে হবে। সেনজেন ভিসার জন্য আবেদন করতে হলে সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে করতে পারেন, যা বাংলাদেশে ঢাকায় অবস্থিত, কারণ তারা পোল্যান্ডের ভিসা প্রক্রিয়া পরিচালনা করে থাকে।
পোল্যান্ডে কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী হতে পারে? আপনার কাছে যে ডকুমেন্টগুলো থাকতে হবে তা হচ্ছে বৈধ পাসপোর্ট, পূরণ করা ভিসার আবেদন ফর্ম, পাসপোর্ট সাইজের ছবি, ওয়ার্ক পারমিট এ অথবা বি টাইপের পোল্যান্ডের কোম্পানি থেকে সরবরাহ করে থাকে, কাজের জব অফার লেটার যা কোম্পানি থেকে সরবরাহ করে থাকে, আবাসন ও বসবাসের প্রমাণ, অর্থাৎ পোল্যান্ডে আপনি কোথায় থাকবেন বা কোথায় বসবাস করবেন তার একটি ডকুমেন্ট দিতে হবে বা থাকতে হবে, ট্র্যাভেল ও মেডিকেল ইন্স্যুরেন্স, ব্যাংক স্টেটমেন্ট যদি প্রয়োজন হয় বা নিজ খরচে যদি যেতে হয় সেই ক্ষেত্রে দেখাতে হবে। পোল্যান্ডের ভিসার আবেদনের জন্য মোট কত টাকা খরচ হতে পারে? বাংলাদেশ থেকে পোল্যান্ড যেতে মোট খরচ হবে সাধারণত চার থেকে পাঁচ লক্ষ টাকা। এর ভিতরে ভিসা, ফ্লাইট, দালাল বা এজেন্সি চার্জ সহ। যদি কেউ সরাসরি কোম্পানির স্পন্সর পায় তাহলে খরচ অনেক কমবে। বাংলাদেশিদের জন্য পোল্যান্ডের work visa রেশিও কেমন? বাংলাদেশিদের জন্য পোল্যান্ডের ওয়ার্ক ভিসার রেশিও অ্যাপ্রুভাল রেট আসলে নির্দিষ্ট কোনো সরকারি পরিসংখ্যান প্রকাশ করে না, তবে বাস্তব অভিজ্ঞতা, এজেন্সি রিপোর্ট, আবেদনকারীর রিভিউ এবং পোলিশ নিয়োগদাতাদের বর্তমান চাহিদা মিলিয়ে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। বাংলাদেশের জন্য পোল্যান্ডের ওয়ার্ক ভিসা অ্যাপ্রুভাল রেট বাস্তব অবস্থান। সাধারণত বাংলাদেশিদের ওয়ার্ক ভিসা রেশিও মাঝামাঝি থেকে ভালো, গড়ে ষাট পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট আবেদন সফল হয় যদি সব ডকুমেন্ট সঠিক থাকে এবং ওয়ার্ক পারমিট সত্যিকারের হয়। কিন্তু রিজেকশন বেশি হয় যখন ওয়ার্ক পারমিট ভুয়া, কোম্পানির কাগজপত্র অসম্পূর্ণ, আবেদনকারী ফেক ডকুমেন্ট, আর্থিক স্থিতি কম দেখানো, ভিসা অফিসার সন্দেহজনক তথ্য পেলে এজেন্সির ভুয়া প্রসেসিংয়ের জন্য। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ ট্রেন্ড অনুযায়ী বাংলাদেশি আবেদনকারীদের ভিসা রেশিও ফ্যাক্টরি ওয়ার্কার সত্তর পার্সেন্ট পর্যন্ত, কনস্ট্রাকশন ও লেবারের জন্য পঁয়ষট্টি পার্সেন্ট, হোটেল ও রেস্টুরেন্টের জন্য ষাট থেকে সত্তর পার্সেন্ট, ডেলিভারি, স্টোর, ওয়্যারহাউসের জন্য ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট, অদক্ষ কর্মীদের জন্য পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, অভিজ্ঞ স্কিল ওয়ার্কারদের জন্য সত্তর থেকে পঁচাশি পার্সেন্ট। বাংলাদেশিদের সবচেয়ে বেশি রিজেকশনের কারণ হচ্ছে ওয়ার্ক পারমিট ফেক মিসম্যাচ, এজেন্সির ভুয়া তথ্য, ভুল কাগজপত্র জমা দেয়া, চাকরির অভিজ্ঞতার প্রমাণ করতে না পারা, আর্থিক ডকুমেন্ট দুর্বল থাকা, ভিসা অফিসারকে কনভিন্স করতে না পারা।
সত্য কথা হলো, বাংলাদেশের জন্য পোল্যান্ড ভালো রেশিও দেয়, তবে এজেন্সির ভুয়া বা ভুয়া পারমিট পুরো প্রক্রিয়াকে নষ্ট করে দেয়। যদি বৈধ কোম্পানি, সঠিক ডকুমেন্ট থাকে, ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে, ভুয়া এজেন্সি এবং ফেক অফার লেটার এখন অনেক চলে। ওয়ার্ক পারমিট দেখে হান্ড্রেড পারসেন্ট যাচাই না করে টাকা দেবেন না। ভিসা ডকুমেন্ট ও পাসপোর্ট কাউকে না দেয়া। সবসময় পলিশ কোম্পানির এনআইপি নাম্বার, ঠিকানা এবং কাজের কন্ট্রাক্ট চেক করবেন। আমি নিজে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং বিভিন্ন দেশের কাজের আবেদন করে দেই। এছাড়াও সিভি ও প্রফেশনাল কভার লেটার তৈরি করে দেই, যেগুলো বিদেশি কোম্পানি সহজে সিলেক্ট করে। যদি আমার মাধ্যমে এগুলো করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু অবশ্যই প্রথম মেসেজে লিখবেন কোন কাজের বিষয়ে যোগাযোগ করতে চাচ্ছেন। বাংলাদেশ থেকে সাধারণত যে এজেন্সিগুলো পোল্যান্ডের জন্য কাজ করে থাকে, তার কিছু পরিচিতি দেওয়ার চেষ্টা করছি, তবে আপনি নিজে যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন। এক নম্বরে ভিসা থিঙ্ক ফর you, দুই নম্বরে ইউরো ভিসা পয়েন্ট, তিন নম্বরে গ্লোবাল স্কিল ইমিগ্রেশন, চার নম্বরে স্কাইজেট ফ্লাই ইউরোপ বিডি, পাঁচ নম্বরে ইউরো এশিয়া কনসুলেট বিডি। পোল্যান্ডে কাজের সুযোগ আছে, কিন্তু ভুয়া লোক বা মিথ্যা প্রমিস থেকে সাবধান। সব সময় বৈধভাবে আবেদন করবেন। সঠিক কাগজপত্র নিয়ে আবেদন করলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম বিষয় সংক্রান্ত নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।